জিয়াউল কুলুব 35 পৃষ্ঠায় লিখছেন, বাংলা বই দেখবেন 62 পৃষ্ঠার মধ্যে আছে। তাওহীদে জাতি হলো এই যে, আবার দেখেন, তাওহীদে জাতি হলো এই যে বিশ্বজগতের সব কিছুকে আল্লাহ বলে ধারণা করা। বিশ্বজগতের সব কিছুকে, এটা কাদের ধারণা? কাদের ধারণা? এটার বিরুদ্ধেই তো ডাক্তার জাকির নায়েকের একটা বক্তব্য আছে। তারা বলে সব কিছুই আল্লাহ, আর জাকির নায়েক দেখাচ্ছে কি সব কিছুই আল্লাহর। এই শুধু একটা কি রয়ের পার্থক্য, সব কিছুই আল্লাহ আর সব কিছুই আল্লাহর। এইটা বোঝানোর জন্য ডাক্তার জাকির নায়েক অনেক চেষ্টা করেছে, অথচ সেই আকীদা ঢুকে আছে কার মধ্যে? বাংলাদেশের দেওবন্দি আকীদাধারী যারা আছে তারা সবাই এই বিশ্বাস, এবং আমাদের টঙ্গীর মাঠের এই জামাত, তবলিগ জামাত এই কাজটাই করে যাচ্ছে নীরবে নিভৃতে, আমরা কেউ বুঝি না। সৌদি আরব এই তবলিগ নিষেধ করেছে, তা আপনার কত মনে জ্বালা, তাই না? মনে খুব কষ্ট। এই জিয়াউল কুলুব বই উর্দু বাংলা উভয়টা মিলে পড়ে আপনাদের কাছে বললাম, আপনাদের কাছে থাকলে এই বই কখনো পড়বেন না, নিবেন না। শুধু তাই না, দেওবন্দি ঘরানার যারা অনুবাদ করেছে, যেমন এই যে মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী যে বুখারীর অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী এতই চালাকি করেছে। আবার বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ সহিহ বুখারী, এই অনুবাদের মধ্যে একজন ইতিমধ্যে ডিজি ছিলেন শামীম আফজাল। এই লোকটা এত ধূর্ত আর এত বালখিল্য শ্রেণীর মানুষকে এত গালিগালাজ করত। সহিহ বুখারী তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকেট দিয়ে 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 লিখে রাখছে এটা হানাফি মাযহাবে নাই। এই অনুবাদ করার কি দরকার? শেখ সাহেব ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন এই পচা আকীদা প্রচারের জন্য। এখন যিনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হিসাবে আছেন, নামটা কি যেন, সালেহি, কি নাম, কফিল উদ্দিন সালেহী, ডক্টর মানুষ এবং আরবি টারবি পড়ে যা মনে হয় কিছু পড়াশোনা জানে, তার আকিদাটা এতই পচার পচা, এনাদের সাথে আমার খুব দ্বন্দ্ব। এ হলো পুরোটাই বেরলবি আর এরা হলো পুরোটাই কি দেওবন্দি, একজনের সাথে আরেকজনের মিল নাই। তো এনারা যদি দায়িত্বে থাকেন তাহলে প্রচারটা কোনটা হবে? কোরআন হাদিসের প্রচার কোনোদিনই হবে না। প্রচার হবে কোনটা? সব সুফিবাদ, শিরিক, বেদাত।